এমন পুরুষ দেখছি আমি আমি সবাইকে বলছি আমি যাকে দেখছি শুধু তার কথাই বলছি আমি এই দুই চোখে এমন পুরুষ দেখছি বাস একটি প্রাইভেট মেডিকেল কলেজ সহ একটি প্রাইভেট বড় হসপিটালের মেডিকেল কলেজ সহ ওটার চেয়ারম্যান কোটি কোটি টাকার মালিক কোটি কোটি টাকার মালিক এরকম ভদ্রলোককেও দেখছি আমি যে আপনার স্ত্রী শহরে আলাদা শহরে থাকে আর উনি নিজের এলাকায় যেখানে বাড়ি ওই ফ্ল্যাটে থাকে রাত্রিবেলা প্রতিদিন রাত বারোটা একটার পরে বাড়ির বিল্ডিং এর দুতালার বা একতাল একতলা বাড়ি অত্যাধুনিক খুব সুন্দর একতলাই বাড়ি খুব সুন্দর এই বাড়ির সাদে বসে উনি সারা রাত গিটার বাজায় গিটার বাজায় গান গায় আর একটার পর একটা সিগারেট খায় স্ত্রী বাহিনী গান গায় গানও তো কোনো গানের জাতও না সুরও নাই কোন তালও নাই কিছু নাই এটার কিতা কয় তার মাথা কয় তার মাথা করে আর রাত আহা এই কি অর্থ বলে বলেন এই জীবনের কি অর্থ বন্ধু আমার হাসি দিয়ে ওরাই দিয়ে না এটা বড় কঠিন ব্যাপার আমি অনুরোধ করলাম এজন্য যুবক ভাই চরিত্র নষ্ট করো না রসুল্লাহ আজিহাল্লাম স্পষ্ট বলছে নিসা বলছে আমার দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো নারীর নারী দুধারী তলোয়ার নারী তোমার জাননা নারী তোমার জাহান্ন নারী যখন মা সে তোমার জাননা নারী যখন পবিত্র স্ত্রী তো তার সাথে তোমার হালাল সম্পর্ক তোমার নারী যখন কন্যা তোমার মেয়ে তো তাকে সেবা শুশ্রূষা করে আদর সোহাগ করে তাকে যদি একটা উপযুক্ত স্বামীতে বিবাহ দিয়ে দিতে পারো এই কন্যাই তোমার জান্নাত নারী যখন আপন বোন এই বোনকে যদি লালন পালন করে তার ইজ্জত আব্রুর হেফাজত করে তাকে উপযুক্ত পাত্রে বিবাহ তুলে দিতে পারো রসুর বলছে কন্যা লাহু সিতরাম মিনা না তোমার বোন তোমার জন্য জাহান নামের বাধা জাহান নামের প্রতিবন্ধ জাহান নামের আড়াল অর্থাৎ এই বোন যেন দাঁড়িয়ে তোমাকে জাহান নাম থেকে মুক্ত করে দিবে দুধারি দুধারি অর্থাৎ আর সেই নারী যখন রাস্তার নর্তকি সেই নারী যখন সিনেমার নর্তকি সেই নারী যখন নাটকের নর্তকি সেই নারী যখন মেয়ে সেই নারী যখন মোবাইলের চরিত্রহীন মেয়ে সেই নারী যখন বে পর্দা সেই নারী যখন অবৈধ প্রেম করে অবৈধ সম্পর্ক করে এটা পচা এটা বস্তা পচা এটা প্লাস্টিক এটা সফিস এটা নাম নারী দুধায় গড়ে নষ্ট হয়তো জান্নাতে এনে দেয় না হয়তো জাহান্নামে জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইসলামের সীমা রেখা মেনে চলতেই হবে নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো তা ইন্না আউওয়ালা ফিতনতে বনি ইসরাইল কানাত ফিন নিসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বনি ইসরাইলের মুসা নবীর উম্মতদের সর্বপ্রথম অধপতন হয়েছিল নারীর ফাঁদে নারীর ফাঁদ নারীর ফাঁদে সর্বপ্রথম ধোকাগ্রস্ত সেই সে লম্বা কাহিনী এখন আর বলার সুযোগ নেই তো আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই না আল্লাহ আমাদেরকে আমাদের প্রত্যেককে আল্লাহ আমাদের জন্য যে ইন্তজাম মাহে রমজানকে কেন্দ্র করে করেছেন আমি আপনাদের কাছে খুব লম্বা করতে চাচ্ছি না বাস আপনাদের কাছে করতে চাচ্ছি না এত বড় বিশাল পৃথিবী রব্দুল আলমীন আল্লাহ আমাদের জন্য সাজিয়েছেন আল্লাহ আমাদের জন্য দিয়েছেন এত বড় সুন্দর পৃথিবী সাজিয়ে আমাদেরকে আল্লাহ আল্লাহর প্রতিনিধি হিসাবে বসবাস করার জন্য অনুমতি দিয়েছেন কাজেই আমি এই রাত গভীরে আপনাদের সবার কাছে জোয়ান ভাই আমার মুরব্বী বাবা বর্দার আড়ালের মা বোন সবার কাছে আমার মূল আবেদন আপনারা আমরা প্রত্যেকেই এই রমজানকে টার্গেট করে আগত রমজানকে টার্গেট করে আখেরাতকে প্রাধান্য দিয়ে জীবনটা নতুন করে আরেকবার আখেরাতের রঙে সাজাবার প্রস্তুতি নেন বলেন ইনশাল আবারও কথা যেখান থেকে আমি শুরু করছিলাম বা আমাদের কলিজার ভিতরে আমরা চেঞ্জ করেন দুনিয়াকে দ্বিতীয় দুই নম্বরে নেন আখেরাতকে এক নম্বরে আন কথা বুঝছেন কি না বলেন আমিও আপনিও চেষ্টা করেন মান আহাবা দুনিয়া হুক আদর রবি আখেরাতি নবী সাল্লাই বলেন যে দুনিয়াকে ভালোবাসলো তার আখেরাত ক্ষতিগ্রস্ত হলো এই পাল্লা ওজন হইলে এই পাল্লা হালকা হবে অমান আহব্বা আখেরাতি দুনিয়া হুক নবীজি বলেন যে আখেরাতকে ভালোবাসলো তার দুনিয়া ক্ষতিগ্রস্ত হল দুনিয়া ক্ষতিগ্রস্ত হলো অতএব

ওয়ালা তানসা নসীবাকা মিনাল দুনিয়া আল্লাহ তাআলা বলে বান্দা আমি তোমাকে যা কিছু দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন হাসি কান্না টাকা পয়সা স্ত্রী সন্তান মাল দৌলত, যা কিছু দিয়েছি সবকিছু দিয়ে তোমার প্রথম কর্তব্য তুমি জান্নাতে আখেরাতের একটি ঘর জান্নাতের একটি বাড়ি তালাশ কর 1 নাম্বার ওয়ালা তানসা নসীবাকা মিনাল দুনিয়া আর দুই নাম্বারে হলো আমার বান্দা তুমি তোমার দুনিয়ার বৈধ হালাল প্রয়োজন ভুলে যেও না এরপরে দুনিয়া রাখো কোনো অসুবিধা নাই স্ত্রী ফেলে দিও না ছেলে মেয়ে ফেলে দিও না বাজার ব্যবসা ফেলে দিও না লেনদেন ফেলে দিও না আয় উপার্জন ফেলে দিও না ফেলে দিতে বলছে কথা আমরা আমরা সবাই কয়েছে সুন্দরবন গিয়ে থাকতে আমরা সবাই বলছি আফ্রিকার জঙ্গলে হিজরত করতে না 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 আল্লাহ তালা বলছে শুধু তুমি এটাকে সিরিয়াল দাও মানুষ কাজের সিরিয়াল করে আগে আমি এখানে যাব এরপর ওইখানে যাব এরপর ওইখানে যাব যে কোনো কাজের একটা সিরিয়াল করে না মানুষ আল্লাহ তালা বলে সিরিয়াল করো আগে আখেরা এরপরে দিন ফাইজা ফুতিহাতি সালাতু ফান্তাসি রুফুল আব এ যারক কোরআনের আয়া আল্লাহ বলে বান্দা তোমার যখন নামাজ শেষ হয়ে যায় এবার তুমি জমিনে ছড়িয়ে পড়ো অব তাগুমিন আমার দেওয়া রিজিক তালাশ করো তাইলে নামাজ বাদ দিতে বলছে রিজিক তালাশ বন্ধ করতে বলছে না দোকানও চলবে নামাজও চলবে তুমি বাজারও করো নামাজও করো তুমি সংসারও করো হালাল উপার্জন করো আল্লাহ বলছে ব্যালেন্স করো আমার বান্দা মিলাও একত্র করো দুইটাকে একসাথ করো একটা আখেরাত একটা দুনিয়া আগে দুনিয়া এরপরে আখিরাত এবাবে না দুনিয়া ও আখিরাত না আখিরাত ও দুনিয়া কথা বলেন না কেন আগে কি আবার বলেন আবার বলেন আবার বলেন এরপরে কি দুনিয়া কমা হাদিহিল hayatুদ দুনিয়া ইল্লা লহবুন ওয়া লাعب ওয়া ইননা দারাল আখিরাতা লাউ কানূ ইয়ালামুন আল্লাহ বলে বান্দা শুনে নাও বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা আর আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন বেঁচে থাকা লাউকানু আলামুন যদি বান্দা আমি আল্লাহর এই কথাটা বুঝতা আল্লাহ বলে যদি বান্দা বুঝতে আখেরাত হচ্ছে আসল দুনিয়া হচ্ছে তামাশা এটা যদি বুঝতা কতই না ভালো হতো কতই না ভালো হতো আল্লাহ বলেন অথচ বান্দা তুমি বুঝতেছ কি আলাম আজ রাম দুনিয়া আহ আনিল আখের হাতি আল্লাহ বলে বান্দা তুমি দেখছি কেবল দুনিয়ার জীবনের উপরের পিঠ বাহ্যিক দুনিয়া এটাই কেবল বুঝতেছ ঘর বোঝো বাড়ি বোঝো, বাজার বোঝো ব্যবসা বোঝ লেনদেন বোঝো উপার্জন বোঝো স্ত্রী সন্তান সংসার সবই বোঝো কিন্তু তুমি তো আখেরাত আর কবর আর পরকাল থেকে একদম গাফেল হয়ে আছো এমন কেন আমি অনেক সময় উদাহরণ দিতে গিয়ে বলি আমার থেকে আমি এটা শিখছি আমার শেখ আরিফ মুফতি মুস্তাকুর নবী আসিমি হুজুরের কাছে আমি এটা শুনছি এই যে মনে করেন এই কাগজ এটা ধরেন এটার এটা একটা পিঠ এটাও তো একটা পিঠ দুই পিঠ না কথা বলেন না এই পিঠটা দেখেন টাকাইয়া এটা এক পিট এটা এটাকে বাদ দিয়া এই পিঠ হবে নি এই পিঠকে বাদ দিয়ে এই পিঠ হবেনি তাহলে এটা বাধ্যতামূলক না কেন এখন এই তো ফোর কালার এই যে এখানে কি সুন্দর ডিজাইন এখানে এমনি এমনি ডিজাইন এখান দিয়ে ডিজাইন এখান দিয়ে মিনারা এটা এটা ফোর কালার নানা রঙের ডিজাইন দিয়ে সাজাইলো এই পিঠ কিন্তু এই পিঠটা একদম খালি এই পিঠে তো কিছুই নাই তোরবল আর এটাই বলতেছে বান্দা মাটির উপরে যে তোমার একটা ঘর সেটা তো দেখছি খুব সুন্দর সাজাইছো ওই ঘরে তো খাট দেখা যায় সোফা দেখা যায় পালং দেখা যায় দেখা যায় আলমারি দেখা যাচ্ছে ফ্রিজ আছে এসি আছে চায়ের কাপ কাচের প্লেট আছে অত্যাধুনিক টাইলস আছে উন্নত মানের সব কিছু আছে এই বান্দা মাটির উপরের এই ঘর তো দারুণ সাজাইলা ফোর কালারে সাজাইলা কিন্তু তুমি কি জানো না বান্দা মাটির নিচেই তোমার আরেকটি ঘর আছে সে কবর নামের ওই ঘর সেটা সাজাইবে না যে খালি এই যে একদম খালি ওটা তো তোমারই ঘর ওটা তো তোমারই ঘর সে ঘর যদি খাদ দিয়া সাজে এই ঘর তো সেজদা দিয়া সাজাইতে হয় ওই ঘর যদি সোফা দিয়া সাজাইতে হয় এই ঘর তো আল্লাহর রাস্তায় সাদকা করে দান করে সাজাইতে হয় ওই ঘর যদি ফ্রিজ দিয়া সাজাইতে হয় এই ঘর তো রোজা রেখে হজ করে আল্লাহর ইবাদত করে সাজাইতে হয় তুমি এই ঘর সাজাইবা না কিছুদিন আগে আমার বাড়ি কুমিল্লা লাকসাম নাঙ্গলকোট আমি ব্যক্তিগতভাবে নোয়াখালী লক্ষ্মীপুর পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ জানো কথাবার্তা সব নোয়াখালীর মতোই আমাদের মতোই আমি আমানতপুর মাদ্রাসার ছাত্র ওই যে সমুনি চৌরাস্তার লগে যে মাদ্রাসা আছে আমানতপুর মাদ্রাসা আমি ওখানে পড়ছি এখানে পড়া আবার সবচেয়ে বড় কথা আমার জিন্দগির লেখা আমি প্রাইমারি স্কুল পাস করে জীবনের প্রথম মাদ্রাসা প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা আর টুমচর মাদ্রাসার ছাত্র সেই হিসেবে আমার জিন্দগির শুরু নো এখানে লক্ষ্মীপুর ক্লাস ফোরে ইয়াজদাহ চতুর্থ শ্রেণীতেই প্রথম মাদ্রাসার পড়া শুরু করছি তাহলে আমি আপনাদেরকে কথাটা আমার দিল থেকে বুঝাইতে চাই বান্ধব একবারের আশাই বলি আমি যদি আর কোনোদিন বলতে না পারি আর যদি কোনোদিন আসতে না পারি একবারই বলি আমি একটা স্বপ্ন নিয়ে বলি আমার একটা আশা আছে আমি ফেরিওয়ালা প্রতিদিন বলি ফেরিওয়ালা জানে তার সব ডাকে কাস আসে না কিন্তু তবুও সে বলতে থাকে এই যে রাস্তায় যারা ফেরি করে মহল্লার গলিতে গলিতে যারা ফেরি করে তারা জানে যতবারই তার পণ্যের বালতি বালতি বললেই প্রত্যেকবারেই কাস্টমার আসে না আসে কথা বলেন না কেন কিন্তু সে বলা বন্ধ করেন ফেরি ওলার স্বপ্ন থাকে এটা হতে পারে আমি একশোবার বলার পরে একজন কাস্টমার মিলতে পারে আমরাও স্বপ্ন দেখি হাজার বার লক্ষ বার বলার পরে হয়তো একজন যুবক মিলতে পারে ওই এক যুবকের বদলানোর আশায় বলতে থাকি আশা করি ইনশাল্লাহ এক নজয়ান বদলালে একটি সমাজ বদলে যাবে যুবক চাইলে গড়তেও পারে যুবক চাইলে নষ্ট করতে পারে সাজাই লৌ নজয়ান ধ্বংস করে লৌ এই সমাজের মধ্যে মদ জুয়া নেশা অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি নারীর সমস্ত অপকর্ম এই সবকিছু যুবকের জন্য সে যদি বদলে যায় তো সমস্ত অপকর্ম বদলে যাবে সব অপকর্ম এই জন্য আমরা ভীষণ আশা করি যুবক ভাই তোমাদের সবার কাছে এই বন্ধু আশা করি যদি বলো জড়িয়ে ধরতে জড়িয়ে ধরে বলতে চাই তুমি ফিরে আসো তুমি বদলাও দোস্ত তুমি বদলা আমার একটা বিশেষ কথা প্রসঙ্গের মধ্যে বলে নিলাম যুবক ভাই তোমরা যদি কেউ বদলাইবার ফিকির করো একটা প্রথম সিদ্ধান্ত হলো ফজরের নামাজ পড়তে হবে কসম খোদার ফজরের ফজরের নামাজের সেজদা যার কপালে জুটবে ইনশাআল্লাহ আমি আনিসুর রহমান বললাম কোরআন সুন্নার আলোকে আমি নির্ভরযোগ্য ওলামায় কারামের কাছ থেকে শুনেছি ফজরের সেজদা যার কপালে জুটবে ও চিরেই ইমাম মাহাদির পক্ষে সে লড়বে দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ এমন যুবক চাই নিয়ত করি ইনশাআল্লাহ ফজরের নামাজের নিয়ত করলাম তো ইনশাআল্লাহ কোন নামাজ কোন নামাজ আরো জোরে আরো জোরে জোর হলো না সবাই মিলে এক খাওয়াজে জোরে জোরে নির্বাচনের ক্যাম্পেন ঠিক না নির্বাচনের ক্যাম্পেন হয়ে গেল ফজরের নামাজ ফজরের নামাজ ইনকালাপ দাঁত হয়ে গেছে দেখে বলতেছি না ফজরের নামাজকে বলে ইনকালাব ইনকালাম মানে পরিবর্তন ফজরের নামাজের সময় তা পরিবর্তনের সময় কোরআনুল করিমের মধ্যে আছে আমি ধরে ধরে দেখাইতে পারবো ইনশাআল্লাহ ফজরের নামাজে অসংখ্য এই ভোরবেলা অসংখ্য পূর্ববর্তী নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের ওয়াক্তে অসংখ্য ইমানদারের বিজয় আল্লাহ দান করছে ফজরের ওয়াক্ত ফজরের ওয়াক্তে বাতিল হেরে যায় ফজরের ওয়াক্তে ইমানদার জিতে যায় এজন্য ফজরের ওয়াক্তকে বলে ইনকালাব কি পরিবর্তনের সময়টা এটা বদলানোর টাইম আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা নিশ্চয়ই ফজরের নামাজ ফজরের কোরআন ফজরের নামাজ কানা মাশহুদা সকলের সম্মিলিত একত্রিত হওয়ার সময় মাসুদ অ্যাসেম্বলির টাইম অ্যাসেম্বলি বুঝেন না ওই যে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নখানে অফিস অথবা ধরেন আটটায় ক্লাস তো কিন্টার গার্ডেনের স্কুলের বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে যে স্কুলের মাঠটা আছে এই মাঠে ওই আটটা বাজের পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে শিক্ষক কর্মচারী স্টাফ ছাত্র সব সুন্দর করে দাঁড়াইতে হয় মাঠে সবাই একত্র হয় এই সময় এটার অ্যাসেম্বলি টাইম কর অর্থাৎ এই সময় নির্দিষ্ট কিছু কি আছে কাজ করে তারা এরপরে প্রত্যেকে প্রত্যেকের রোমে যার যার কাজে যায় এই একত্রিত হওয়ার একটা নির্দিষ্ট কি আছে টাইম আছে সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পের পাশে পাশে জায়গার মধ্যে লেখা আছে পয়েন্ট অফ অ্যাসেম্বলি এনে লেখা থাকে ডাইরেক্ট মানে আমি তো ক্যান্টনমেন্ট থাই কুমিল্লা ক্যান্টনমেন্ট অর্থাৎ অ্যাসেম্বলির সময় একত্রিত হওয়ার টাইম একত্রিত হওয়ার নির্ধারিত জায়গা আল্লাহ তালের জন্য বলছে ফজরের নামাজ এটা হলো ওয়াক্তুল অ্যাসেম্বলি একত্রিত হওয়ার সময় বলেন আলহামদুলিল্লাহ তো এই জন্য আমি বললাম আপনারা প্রত্যেকেই যদি কবর মাটির উপরের এই ঘর আমরা সাজাইলাম মাটির নিচের ওই ঘরও আমরা সাজানো দরকার সেটা আমাদেরই আমাদেরই কিনা বলেন না তো আমি একটা কথা বলতেছিলাম গত কিছুদিন আগে আমি এই মাস খানিক হয় নাই এই মাসেই দশ পনেরো দিন আগে আমার আপন জ্যাঠা ওই যে লাকসাম আমার বাড়ি বলতে গিয়া বলতেছিলাম আমার জ্যাঠার জানাজা পড়ছি আমি আমি পড়াইছি জানাজা জ্যাঠা মারা গেছে সকাল ফজরের ওয়াক্তে আমার আপন জ্যাঠা তো জানাজার আগে জ্যাঠার কবরটা মাটি খুঁটছে যে আমি অনেকক্ষণ খালি কবরটা প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়ায় দাঁড়াইয়া দেখছি কসমাল্লাহ আমি অনেকক্ষণ তাকানোর পরে আমার মনে হয়েছে কবরের ওই মাটি খালি কবর একলা একলা দাঁড়ায় আছি কবরের মাটিটা যেন আমার বলতে সে আনিস তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি একটু মাটি দিছিলাম আমার মাটি আজ আমি ফেরত নিলাম ঠিক আমরাও বন্ধু আমরা প্রত্যেকেই ভেবে দেখ আল্লাহ যেন বলছিল আমি মাটিকে মাটি আমি আনিসকে বানাবো আমার একটু মাটি দে তো মাটি যেন বলছে রব্বুল আলামিন নেন নেন ওরে বানাইবার জন্য একটু মাটি নেন

রাত বারোটা বরাবর বাজে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ অনেক নজয়ান ভাই অনেক বাবা রমজান তাকে সামনে রেখে খামখেয়ালি মনে না করে নিজের আখেরাত নিজের পরকাল নিজের কবরকে প্রাধান্য দিয়ে মাহে রমজানকে সুন্দর করার চেষ্টা করেন রমজানটাকে গুণার থেকে মুক্ত করেন আল্লাহর ইবাদতে লেগে থাকেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাও ফিক দেন কবুল করেন মহতারাম চেয়ারম্যান